আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক বরখাস্ত, যিনি দীর্ঘদিন ধরে গুম ও মানবাধিকার এবং জাতীয় নিরাপত্তা নিয়ে কাজ করছেন। রাখাইন স্টেটে তো একটা <clears throat> নতুন ক্ষমতার পালাবদল হয়েছে, তো সব মিলে বাংলাদেশের নিরাপত্তার ক্ষেত্রে তো রাখাইন যে করিডোর বা মিয়ানমারের যে রাখাইন অংশটা, এটাকে আপনি কি রকম থ্রেট মনে করছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে?
দেখেন, আপনি একটা জায়গা তো উঠায় নিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন না, রাখাইন রাখাই থাকবে, কারা ওইখানে থাকবে সেটা আপনি নির্বাচন করতে পারেন। আপনি ইতিহাসকে দেখতে হবে। আজকে যারা রোহিঙ্গা বা সৌদি আরবে বার্মা কলোনি, কুয়ালালামপুরে বার্মা কলোনি, তো সেগুলি সব কিন্তু জিয়াউর রহমান এর পরবর্তী নিয়ন্ত্রণ নেন। পাকিস্তানের আইয়ুব খান এদেরকে পুনর্বাসন করেন মক্কায় Burma colony, Karachi, Chittagong, Kuala Lumpur বার্মাদের, মগদের। এটা ছিল দুইটা নেতা, সালেহ আহমদ আর কাশিম রাজা, এদেরকে পুনর্বাসিত করা হয়। তারপরে জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে আবার তারা এই কাজ করে। তখন জিয়াউর রহমান বুঝতে পারতেন আসলে এরা মগ জাতি, এটা মগের মুলুক বলে না, এটা মগ, এদের সাথে সাধারণ নিয়মকানুন চলে না। জিয়াউর রহমান এই রোহিঙ্গাদের প্রশিক্ষণ করে নিয়ে আসেন লিবিয়া থেকে, গাদ্দাফির কাছ থেকে। বেশ উদার মানের লোক ছিলেন এবং উন্নত প্রশিক্ষণ নিয়ে আসে রোহিঙ্গারা। আমার দেশে ছিল, নিজের অর্গানাইজ ছিল, কোনো সমস্যা ছিল না। কোনো জিয়াউর রহমান যতদিন ছিলেন সমস্যা হয় নাই। সমস্যা হয়েছে গণতান্ত্রিক সরকার আসার পরে। এনারা বেশি বুঝেন, গণতন্ত্র করতে দিয়ে সব বারোটা বাজাইছেন। জিয়াউর রহমান যদি ট্রেনিং দিয়েছেন বা করাইছেন কিছুই জানেন নাই, জানতেন না এনারা, যার জন্য হয়েছে সমস্যা। খালেদা জিয়া আসার পরে লুকিস্ট কনসেপ্ট করলেন, করে এদেরকে দমন করা হইলো, যার কোনো বেজলেস কোনো কারণ। এই গোয়েন্দারই ভুল তথ্য দিছে, আসলে ভুল তথ্য না, ওই ওনার চেহারার দিকে তাকাইয়া ওনারা তথ্য দেন, কোনটা শুনলে উনি খুশি হবেন। লুকিস্ট কথাবার্তা বলতেছেন, তো লুকিস্টের মতো উনি পেপার বানাই দিয়েছেন। আরে বাবা, লুকিস্ট যাবো, কি কি সমস্যা কেমন এটা পার হবো বলতে হবে তো, কিছু করেন নাই, যার জন্য বিপর্যয় হয়েছে। এবং বর্তমানে যে জিনিসটা দেখতেছেন, এই আরাকান, এরা তো বাংলাদেশেরই লোক, বাংলাদেশে রাখাইন আছে না, কক্সবাজারে আছে, নাইক্ষ্যংছড়ি আছে, আপনার বান্দরবানে আছে, লামাতে রাখাইন, এদের বংশভূত। 10 মাইলের ভিতরে কি, আমি যখন র্যাবের সিও তখন এদেরকে আমি দেখতাম, এই আমাদের মিরপুর 11.5 এখানে রাখাইন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ছিল, হোস্টেল, মারামারি করে বান্দরবানে, রাতেরবেলা বাসে চলে এসে এনে ঘুমায় 7 দিন 10 দিন। আমরা এদের জঙ্গলে জঙ্গলে ঘুরি, এখানে থাকে। মা রাজার লাল নামে একটা মহিলা ছিল, জেনারেল সেক্রেটারি, সে ভদ্রলোক এখানে বাসা নিয়ে থাকতো।
ইউএনএইচসিআর আর অধীনে। তো আমরা আসলে জানিই না সেনাবাহিনী এই এরা এই কোন কীভাবে চলে না চলে। আজকে যারা আছে আরাকান আর্মি, এটা কিন্তু খুব দূরের না, বাট এরাই সবচেয়ে বেশি ক্ষতি করছে এই রোহিঙ্গাদের। রোহিঙ্গারা মানতে পারে না। এখন বর্তমানে সমস্যা হচ্ছে কি আপনার, মায়ানমার অনেক পুরনো দেশ, অনেক সম্পদে, খনিজ সম্পদে সমৃদ্ধ, ওর কাছে অনেক কিছু দামি দামি মিসাইল আছে। আমি এই আরাকানের জন্য দুইটা মিসাইল খেতে রাজি না। এটা তো সৌদি আরব না বা কোনো আরব দেশ না, ইরান না যে এটা জায়গায় পড়লো। আমার দেশ তো হলো হ্যাঁ জনবসতি, ইভেন পানিতে পড়লেও দেখবে দেশের 10 জন নাম গোসল করতেছে।
ঘনবসতিপূর্ণ দেশ, গোসল করছে, জি,
তো বাংলাদেশ এমন দেশ, তো এই চান্স আমি কেন নিব? এটা যদি অন্যভাবে সমাধান করা যায়, তাতে যদি আন্তর্জাতিকদের এখন সমস্যা হচ্ছে কালাদান প্রজেক্ট, ভারতের ইন্টারেস্ট ওখানে ঢুকবে, চীনের একটা ইন্টারেস্ট ওখানে আকিয়াব বন্দর যেটা আছে, আকিয়াব না সিতই পোর্ট যেটা, ওখানে তাদের প্রজেক্ট, চীনের ইন্টারেস্ট, ভারতের interest, American interest, Burma act, তো সব মিলে তো একটা ভেজালের মধ্যে পড়ে গেছি আমরা। তো সব সমস্যার সমাধান করা যাবে, যাবে না কেন? আমাদের মনে করেন যে নাইক্ষ্যংছড়ি এলাকা দিয়ে মায়ানমারের পিছনে আমরা কাট আপ করে দিতে পারি। এই আরাকানের অংশটা, উত্তর আরাকানটা বলে চীনি স্টেট, দক্ষিণে আরাকানটাকে আমরা আরাকান বা রাখাইন স্টেট চিনি। তো পিছন দিয়ে এটা কাট আপ করে ঢুকতে পারে। এটা বৈধ নাগরিক, এই রোহিঙ্গাদেরকে একটু স্বয়ংসম্পন্ন করে, তাদের অস্ত্র আছে, আমাদের মধ্যপ্রাচ্যের লোকেরা সাহায্য করবে এদের মাতৃভূমি রক্ষার জন্য। একটু সাহায্য করলেই তারা কিন্তু পিছন দিয়ে জায়গাটা দখল করে নিতে পারে, অস্বাভাবিক কোনো সমস্যাই না। এবং নিলে কিন্তু ফিউচারে একটা মানে একটা সমস্যার সমাধান। আর বার্গেনিং পয়েন্ট, আরাকান নিজেই একা আছে, কেউ নাই। আর মায়ানমার যদি ওখান থেকে পুশ করে রোহিঙ্গা দিয়া, মানে আমাদের সাথে রোহিঙ্গা আছে, 1 লাখ রোহিঙ্গা দিয়ে পুশ করে আকিয়াবের ওই অঞ্চল থেকে, সাউথ থেকে নর্থ থেকে পুশ করে, আর এখান থেকে যদি কাট করে দেয়, তাহলে তো সারেন্ডার না করে আরাকান আর্মি একটা আপোষের কথার মধ্যে আসতে হবে। তো আমরা নেগোসিয়েশন, মারামারি নেগোসিয়েশন বার্গেনের পয়েন্ট আসলে আমাদের কথা হলো তুমি এদেরকে রোহিঙ্গা হিসাবে এদেরকে তার জায়গায় পুনর্বাসিত করো, যেভাবে খুশি থাকো।
নেগোসিয়েশনের একটা বার্গেনিং পাওয়ার তৈরি হবে। জি, তারা তো, জি, তারা ওখানে বাসিন্দা।
তুমি যদি মনে করো আমার সাথে থাকতে চাও, আপত্তি নাই, সেটা তোমাদের ব্যাপার, বাট তুমি আগে আমার এই 10 লাখ 12 লাখ রোহিঙ্গাকে তোমার দেশের নাগরিক হিসেবে সম্মান একই প্রটোকলে থাকতে হবে। এটা সরা সম্ভব। এখন আমরা যারা এগুলো নিয়ে আলোচনা করে এরা বেশি বোঝে, তৃণমূলের সমস্যা বোঝে না। মনে করেন আমার সাথে ওই এলাকার রোহিঙ্গা সামরিক সশস্ত্র বাহিনী বলেন, জনগণ নাগরিক বলেন, প্রায় কথা বলি, আমি ওইভাবেই চলি, জানি। তো এটা সমাধান করা যায়, কোন ডিফিকাল্ট কাজ না। এখন যদি মনে করেন, আমি আগেই বলছি সত্য সত্য আমার বন্ধু, এই এলাকাটা খ্রিস্টান অধ্যুষিত এলাকা, কুকি চিন আরটা আমাদের সেন্সিটিভ এলাকা। কুকি চিনটা কারা? এটা হলো সংখ্যালঘু জাতিতে পার্বত্য চট্টগ্রামে, তারা একদম সংখ্যালঘু আরো লঘু, এদেরকে আমাদের রিহ্যাবিলিটেট করতে হবে। 14টা জাতি এবং 3টা জাতি সুবিধা পায়, চাকমা, মারমা, ত্রিপুরা। বাকি জাতি 11টা কোনো খবর নাই।
আমাদের কি সমস্যা? এই 11 জাতি থেকে 11টা প্রতিনিধি সংসদে থাকে, আমরা গর্বিত হব না? ওরা সম্মান পাবে না? জনগণ যে এত টাকা দেয়, দেশ যে এত টাকা দেয় সরকার, ওরা কিছুই পায় না, তো বিপ্লব করবে না কেন? সরকার যদি না বোঝে তাহলে কেমন হবে? এখন এমন একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে, সেনাবাহিনী সেনাপ্রধান কিছুই বোঝে না, সব বোঝে সরকার। এইটাই হচ্ছে বড় সমস্যা। একটা চুক্তি করলেন শেখ হাসিনা, বলা নাই কোয়া নাই, মন মতো উনি একটা চুক্তি করে বসলেন শান্তিবাহিনীর সাথে, মানে সন্টু লারমার সাথে, কবুতর উড়াই দিলেন নোবেল পুরস্কারের জন্য। আমি তাই মনে করি এই ধরনের তো আমাদের প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদ না করা একটা অপরাধ। একটা স্বাধীন দেশে আপনি ইচ্ছা মতো শান্তি চুক্তি করতে পারেন না, যেখানে 51% লোক বাঙালি। এই জন্য জিয়া রহমানকে স্যালুট করতে হবে। উনি আগামী 100 বছর দেখতেন। আজকে ওই বাঙালি যদি এই আমাদের শরণার্থী না নেওয়া হইতো, নদী ভাঙা লোক, গরিব লোকদের পুনর্বাসন করছেন জিয়াউর রহমান, না করা হইতো আজকে হিলট্র্যাক্টস নিয়ে আমরা কথা বলতে পারতাম না, কথা বলার কোনো স্কোপই ছিল না। এখন আমরা বলতে পারি আরে জিয়া রহমান কোথায়, আর আমরা আমাদের বর্তমানে যেমন রাজনীতি দেখেন না বিএনপির বা আওয়ামী লীগের, কার সাথে কার তুলনা করেন, কোথায় সে কোথায় অন্য লোক।
মানে আসলে জিয়াউর রহমানের ভিশনারি যে পরিকল্পনা ছিল।
এখন হলো চাঁদাবাজ ছাড়া রাজনীতি করা যায় না, জিয়াউর রহমান চাঁদাবাজ ছাড়া রাজনীতি করে দেখাইছেন। আপনি কেন প্রত্যাশা করেন যে আমার রেডিসনে খাওয়াইতে হবে, শেরাটনে খাওয়াইতে হবে দল করতে গেলে? দিস মানে লজ্জা। কেন আপনি রেসকোর্স ময়দানে কলা পাতা নিয়ে খাবো না, সমস্যা কোথায়? আমাদের মানে আমরা আসলে কোন জায়গায় যাচ্ছি, অন্যের টাকা নিয়ে ফুটানি করাচ্ছে। আমি ওই ভাইকে বলতেছিলাম দরকার হলে খেজুর দিয়ে মেয়ে বিয়ে দিব বা লোন করে মেয়ে বিয়ে দিব না।
স্যার, আমরা একেবারে শেষের দিকে এসেছি অনুষ্ঠানের। তো আপনার কাছে সর্বশেষ প্রশ্ন এই পর্বের, বাংলাদেশের সামরিক বাহিনীকে আসলে দীর্ঘ ১৬ বছর ধরে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত বিষয়ে চাপ দিয়ে একটা বিশেষ অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে এবং বিশেষ করে জনগণের আশা আকাঙ্ক্ষার বিপরীতে তাদেরকে অনেক সময় ঠেলে দেওয়া হয়েছে। তো জুলাই বিপ্লব পরবর্তী সময়কার যে সেনাবাহিনী, তার যে স্পিরিট, এই বিষয়গুলো নিয়ে আপনি কি ভাবছেন বা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
ভাই আমি সেনাবাহিনীতে কিন্তু গর্বের জায়গা। আমরা যারা ইয়াং বয়সে সেনাবাহিনীতে ঢুকি, যুদ্ধ করার জন্য ঢুকি, মাথায় কিন্তু মাইন্ডসেট হচ্ছে সারা ভারতের যুদ্ধ করবো বা কোনো শত্রুর যুদ্ধ করবো। এটা সিনেমা দেখে বলেন আর জেমস বন্ডের ছবি বলে বলেন, যেভাবেই হোক দস্যু বনুর পরে আবার যাই বলেন, আমরা আসি। আসার পর ট্রেনিং করলাম, সব ঠিক করলাম, তারপর যদি আমি একটা কর্পোরেট ট্রেনিং করি, এটা তো ঠিক না। আমার মনে হয় এখান থেকে সরে আসতে হবে। ইয়াং ব্লাডটাকে কাজে লাগাইতে হবে। অর্থাৎ ইয়াং ব্লাড বলতে বুঝি 35 বছর পর্যন্ত, এটাকে আমি পূর্ণাঙ্গভাবে কাজে লাগাবো দেশের জন্য। নট ওই হাসিনা খালেদা বা সরি খালেদা না হাসিনা বা বিভিন্ন জায়গায় যে নিরাপত্তা নামে লাগাইছে না সিকিউরিটি, এটা আমাদের কাজ না। অফিসার অন্য কাজ করবে, শিখবে, হিলটাতে পাহাড় ঘুরবে, ঘামবে, ঘামে তার পিঠে কাপড় ভিজবে, আবার কাপড় শরীরে শুকাবে।
এবং এইটাই হবে আমাদের মানে শক্তিশালী সেনাবাহিনী, আমাদের অফিসার, আমরা অফিসার কেন্দ্রিক সেনাবাহিনী। আপনি এদেরকে যদি এখন MBA পড়ান, BBA পড়ান ট্রেনিংয়ের পর পর, তাহলে তো সে আসলে কেমন টাকা পয়সা বানাবে? টাকা পয়সা বানানো এটা সেনাবাহিনী হয় না, এইটা তো সেনাবাহিনী হবে না।
কর্পোরেট কালচারের সাথে।
তাকে থাকবে মাঠে ঘুমাবে, তাকে বেতন ভাতা দিবেন, ভালো খাবার দিবেন, ভালো সুবিধা দিবেন। যেন আমার অফিসার থাকতো হিলট্রাক্সে একটা রুম ছিল সেক্টর কমান্ডারের জন্য এসি রুম। যখন আমার অফিসার আসতো জঙ্গল থেকে, আমি বলতাম ওদেরকে এসি রুমে রাখো, খুশি থাকতো, আইসি এসি রুমে ঘুমাচ্ছি। একটা ইনফেন্ট্রি অফিসার জঙ্গলে ছিল এতদিন, এক মাস, এখন শহরে আইসে হেডকোয়ার্টারে এসি রুমে ঘুমাচ্ছে, তা ভালো লাগতো। তা আমরা কি আমার মধ্যে সামর্থ্যের মধ্যে রিসোর্স দিতে হবে, তাকে রাখতে হবে শত্রু চেতনা। এখন শত্রু যদি না থাকে, বলা হয় যে শত্রু আমাদের মানে পরীক্ষিত বন্ধু, রক্তের সম্পর্ক ভারতকে বলা হয়, এই যে সেনাবাহিনীর দরকারটা কি? আমি তোমার সেনাবাহিনীর দরকার নাই। যেহেতু আমরা দেখলাম ভারত পাকিস্তান যুদ্ধ দেখলাম, ইরান ইসরায়েল যুদ্ধ দেখলাম, সুতরাং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে আমরা প্রস্তুত থাকা দরকার। ডক্টর ইউনূস সরকার সেদিকে সচেতন আছেন। আমাদের মডার্ন ইকুইপমেন্টগুলো কেনা দরকার। সেনাবাহিনীর বাইরের সকল জিনিস বাদ দিয়ে সেনাবাহিনীর মধ্যে থাকবো আমরা, বাইরে থাকা দরকার নেই। আগে আমরা যখন সেনাবাহিনী ছিলাম, আমাদের বন্ধু ছিল bank manager, Sonali bank manager ছিল আমাদের বন্ধু। কারণ চেক দিলে ওটা যাতে ফেরত না দেয়, সবসময় তো ওভারড্র হইতো। ওইটাই ছিল আমার ফ্রেন্ড, আর কোনো ফ্রেন্ড ছিল না। তা আমি চাই আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর মধ্যে থাকুক। এই সেনা পদেনই পারবেন, একটু রিফর্ম করেন। যাদের একটু সমস্যা আছে, আমি আগে বললাম, আমার ওই সেনাপ্রধান দরকার নাই, ওই জেনারেল দরকার নাই, যে জেনারেল তার ছেলে মেয়েকে বিদেশে পড়ায়। এই দেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করতে হবে। সেনাবাহিনী অনেক কিছু করতে পারে চাপ দিয়া। যে আমাদের স্কুল চালাচ্ছি না আমরা, ক্যান্টনমেন্ট স্কুলগুলি ভালো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি লোকে মনে করেন যে অফিসারটা মনে করেন 35-35 বছর হয়ে গেছে, ফিউচারে প্রমোশন পাওয়ার স্কোপ নাই, তাদেরকে প্লেস করেন।
জি, সেনাবাহিনী অনেক প্রফেশনাল প্রতিষ্ঠান, এখন তো ব্যাংক থেকে শুরু করে সবকিছুই আছে।
তখন MBA করান, BBA পড়ান, যা খুশি করান, বাট আফটার 35 তাকে পূর্ণাঙ্গ ইউজ করেন, কোনো অসুবিধা নাই। স্কুলগুলি আমাদের খুব ভালো ডেভেলপ, শিক্ষা ভালো বাংলাদেশে হলে আমাদের দেশে সিস্টেম আছে। কেন আমার ছেলে বিদেশে পড়াবো? হায়ার ডিগ্রির জন্য যান, হায়ার স্টাডির জন্য যান, বাট আমার চেতনার মধ্যে থাকবে না ইংলিশ মিডিয়াম পড়ে আমি দৌড় দিয়ে বাইরে চলে যাবো। আমি এই ধরনের অফিসার তার ছেলে মেয়ের প্রতি এরকম বিচার করে, দেশের প্রতি সেই বিচারই করবে। শেখ হাসিনা কি অবদান আছে শিক্ষা, তার ছেলে মেয়ে তো দেশে পড়ায় নাই, ছেলে মেয়ে স্কুলে যে সমস্যা শেখ হাসিনা কি বুঝছে কিছুই জানে না। যারা ছেলে মেয়ে বিদেশে পড়ায় তারা তো দেশের শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে কোনো জ্ঞান নাই। শিক্ষা ব্যবস্থা কোথায় গন্ডগোল। আমরা শিক্ষা ব্যবস্থা যদি ঠিক মতো করি, আগেকার দিনে ছিল আদর্শ লিপি, দেখছেন কিনা, সদা সত্য কথা বলিব, গুরুজন করণতি, এই জিনিসগুলি আমাদের দরকার।
নৈতিকতার মানদণ্ডটা বেশি দরকার।
নৈতিকতা মানদণ্ড করলে আমরা জাতি হিসাবে অনেক উন্নত জাতি। আমাদের কিন্তু গর্বের জায়গা ছিল না, গর্বের জায়গা হলো এই বিপ্লব, জুলাই বিপ্লব।
এইটা আমাদের পুরো একটা সিল মেরা দিল। প্রোটোকলটা আমাদেরকে অনেক উপরে নিয়ে গেছে, সাহসিকতা প্রোটোকল। আমাদের সাহসিকতা প্রোটোকল বলে রাজা লক্ষণ সেন পিছন দিক দিয়ে পলায় গেছে, সেটা চেঞ্জ মানে অন্যভাবে চলে গেছে। তো এই বিপ্লবটা ধরে রাখতে হবে। এই বিপ্লব আমাদের শিখাইছে ভারতের আধিপত্য বাংলাদেশ, ভারত আমাদের শত্রু, হাসিনা, হ্যাঁ, এইখানটা আমরা ধরে রাখতে হবে সারা জীবন।
এটা সার্বভৌম বাংলাদেশের আসলে স্বপ্ন দেখিয়েছে।
ওই পিলারের মধ্যে না, পুস্তক, খাতায়, মনে, মাদ্রাসা শিক্ষক, সব জায়গায় যে এই জুলাই বিপ্লব আমার এর থেকে পাওয়া, ভারত আমাদের শত্রু। যতদিন আমরা এটা ধারণ করব, আপনি দেশপ্রেমিক, দেশ আগে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার সাথে কথা বললাম। আপনাকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললাম। আশা করি আপনারা আজকের এই আলোচনা থেকে অনেকেই অনেক কিছুতেই উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।